আয়াত ৩১। وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। অনুবাদ: যেখানেই আমি থাকি না কেন, তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন, যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও জাকাত আদায় করতে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে বরকতের মূল কথা হচ্ছে আল্লাহর দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখা। কারো কারো মতে বরকত অর্থ সম্মান ও প্রতিপত্তিতে বৃদ্ধি, অর্থাৎ আল্লাহ আমার সব বিষয়ে প্রবৃদ্ধি ও সফলতা দিয়েছেন। কারো কারো মতে বরকত অর্থ মানুষের জন্য কল্যাণকর হওয়া। কেউ কেউ বলেন কল্যাণের শিক্ষক, কেউ কেউ বলেন সৎকাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। ফাতহুল কাদির। বস্তুত ঈসা আলাইহিসসালামের পক্ষে সবগুলো অর্থই সম্ভব। ২ নং ফুটনোটের বিবরণ। তাকিদ সহকারে কোনো কাজের নির্দেশ দেওয়া হলে তাকে ঔসা শব্দ দ্বারা ব্যক্তি করা হয়। ঈসা আলাইহিসসালাম এখানে বলেছেন যে আল্লাহ তাআলা আমাকে সালাত ও জাকাতের ওসিয়াত করেছেন। তাই এর অর্থ হয় যে খুব তাকিদ সহকারে আল্লাহ আমাকে উভয় কাজের নির্দেশ দিয়েছেন। ইমাম মালেক রাহিমাহুল্লাহ এ আয়াতের অন্য অর্থ করেছেন। তিনি বলেন, এর অর্থ আল্লাহ তাআলা তাকে মৃত্যু পর্যন্ত যা হবে তা জানিয়ে দিয়েছেন। যারা তাকদীরকে অস্বীকার করে তাদের জন্য এ কথা অনেক বড় আঘাত। ইবনু কাসির।